ধুলো থেকে উঠে আসা এক শিশুর গল্প। মানুষ বলে স্বপ্ন ধনীদের জন্য, কিন্তু আমি বিশ্বাস করি স্বপ্ন তাদের জন্য যারা তাদের তাড়া করতে সাহস করে। আমার মা বলেন আমার হাতে জাদু আছে, কঠোর পরিশ্রমের জাদু। অন্য বাচ্চারা যখন খেলছে, আমি কাজ করছি। আমি রাস্তার আলোর নিচে পড়াশোনা করছি। আমার হাত ব্যস্ত থাকাকালীন আমি স্বপ্ন দেখি। শিক্ষা আমার মুক্তি, জ্ঞান আমার শক্তি, এবং কেউ কেউ আমার কাছ থেকে তা কেড়ে নিতে পারবে না। আমি রাস্তার দরিদ্র শিশু হব না। আমি নিজের ভাগ্য লিখব। আমার প্রতিজ্ঞা আমাকে আমার লক্ষ্যের খুব কাছে পৌঁছিয়ে দিল। মায়ের উপদেশ, কঠোর পরিশ্রম স্বপ্নকে সম্ভব করে তোলে। জীবনযুদ্ধে সফল শিশুটি দিগন্তের দিকে হেঁটে যাচ্ছে, আশাবাদী এবং দৃঢ় প্রতিজ্ঞায়।